আমি আর পারছি না গো, আমি আমার নিজে নিজে শেষ হয়ে যাবো, আমি পারছি না। হসপিটালে নিয়ে গেছে, সেখানে লাইভ করছে। পারছি না।
मैंने
বাবা আরো ওষুধ খেলো, বললো আমি নাকি জোর জবরদস্তি ওষুধ খাইয়ে দিয়েছি। আমি সেদিনকে লাইফটা অন্য করলে ওটার অপবাদ দিত। ও খেয়েছিল প্যারাসিটামল, খেয়েছিল 4টে, আর ওইদিকে ওর বাবা আবার ভিটামিন ওই ওষুধ খেয়েছিল, আমার সিস্ট হয়েছে ওই ওষুধ। তারপরের দিনই মানে কালকে বাবা পাগলার বাড়ি ঘুরতে পারলো, গাড়ি চালিয়ে যেতে পারলো। ও নাকি হসপিটালে ভর্তি ছিল, আমাকে ফাঁসানোর জন্য এগুলো করলো। আজকে ওর মা আবার ফিনাইল খেয়েছে, আমাকে আমার পিতা আমার সাথে জানাই তাই করে গেল, বললো তোর জন্য তুই মারতে এসেছিস, যা কিছু বলে গেল। আমাকে বলে আমি শেষ হয়ে যাবো গো, আমি পারছি না, আমি পারছি না, আমাকে আমি পারছি না। বলছে তুই চুপ করে থাক, আমরা তোর পাশে আছি, তুই কিছু করবি না, তুই তো কিছু করিসনি। বলছে তুই কিছু করিস না, তুই ঘরের মধ্যেই বসে থাকবি। ওর মাসিদের ফোন করেছিলাম আমি, এটা এই বাড়িতেই বসে আছি। আমাকে কিভাবে ফাঁসাচ্ছে গো, আমি কিছুতে থাকি না, আমাকে কিভাবে ফাঁসাচ্ছে।